আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল খেলার মাঠে অ্যাটাক করার পর অতি তাড়াতাড়ি তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। সেখানে দক্ষ চিকিৎসক দ্বারা মাত্র 2 ঘন্টায় উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়, ফলে তার জ্ঞান ফিরে তিনি সুস্থ হন। পরিপূর্ণ সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি। ঠিক একই ঘটনা যদি আমাদের মতো সাধারণ মানুষদের সাথে ঘটত, তাহলে কি তামিম ইকবালদের মতো দক্ষ চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসা পেতাম? কস্মিন কালেও না। কারণ তারা হলো সেলিব্রিটি আর আমরা হলাম সাধারণ মানুষ। তারা যখন হসপিটালে যায় তখন তাদের কোনো কিছু পূরণ করতে হয় না, কিন্তু আমাদের বেলায় পূরণ করতে করতেই প্রাণবায়ু বেরিয়ে যায়। তাদের যদি 25,000 টাকা লাগে, তাহলে আপনার আমার লাগবে 2 লক্ষ টাকা। এখন আপনারা বলবেন, সাধারণ মানুষ দক্ষ চিকিৎসক যারা উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য এত টাকা পাবে কোথায়? আরে ভাই, প্রিয়জন যখন অসুস্থ থাকে তখন ধন সম্পত্তি বিক্রি করে হলেও প্রিয়জনের চিকিৎসা করার জন্য একটুও দ্বিধাবোধ করে না। আমি হাসপাতাল থেকে অনেক মাকে হাউমাউ করে কেঁদে কেঁদে চিৎকার করে বাহির হতে দেখেছি, ডাক্তার সাহেব আমার মেয়েকে মেরে ফেলেছে, ডাক্তার সাহেব আমার ছেলেকে মেরে ফেলেছে। এর দায়ভার কে নিবে? সেলিব্রিটিরা অসুস্থ হলেই মুহূর্তের মধ্যে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়, আর সাধারণ মানুষ অসুস্থ হলে 2 লাখ 3 লাখ টাকা জোগাড় করতে করতেই প্রাণবায়ু চলে যায়। ডাক্তাররা বলে এত টাকা জোগাড় করেন, এরপরে অপারেশন হবে। নতুন বাংলাদেশে আমি এটাই চাই, আমরা এটাই চাই, চিকিৎসা সবার জন্য সমান হোক। ভিডিওটি শেয়ার করে দিবেন।